জীবনে চলার পথে আমরা সবাই কবি না কখনো হোঁচট খাই। মনে হয় সব পথ বন্ধ, সব আশা শেষ। চারপাশের অন্ধকারটা এতটাই গভীর হয়ে আসে যে একটা আলোর বিন্দুর জন্যেও মনটা আকুল হয়ে ওঠে। কিন্তু বন্ধু, ওই অন্ধকারের ওপারেই আছে নতুন এক সকালের আলো। ভেবো না তুমি একা। এই পৃথিবীতে প্রত্যেক সফল মানুষ কোনো না কোনো সময় এই কঠিন পথের মধ্যে দিয়ে গেছেন। তাদের জীবনেও এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব ছেড়ে দিই, কিন্তু তারা ছাড়েননি। তারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন, নিজের ওপর বিশ্বাস রেখেছেন, আর সেই বিশ্বাসের জোরেই তারা আজ সফল। তোমার ভেতরের শক্তিকে তুমি চেনো না। তোমার মধ্যে যে অসীম ক্ষমতা লুকিয়ে আছে তাকে তুমি জাগিয়ে তোলো। একবার শুধু নিজের ওপর বিশ্বাস করে দেখো, দেখবে এই পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। কোনো বাধাই তোমার পথ আটকাতে পারবে না। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার একটা সুযোগ। প্রত্যেকটা ভুল থেকে শেখো, প্রত্যেকটা আঘাতকে নিজের শক্তি বানাও। মনে রেখো, ঝড়ের পরেই আকাশ সাফ হয়। তোমার জীবনের ঝড়ও একদিন থেমে যাবে, আর তুমি দেখবে এক নতুন সুন্দর ভোরের আলো। তাই ওঠো, জাগো, নিজের স্বপ্নগুলোকে নতুন করে সাজাও, আর সেই স্বপ্নগুলোকে সত্যি করার জন্য ঝাঁপিয়ে পড়ো। মনে রাখবে, তোমার জীবনটা তোমার, আর তাকে সুন্দর করে তোলার দায়িত্বও তোমার। আজ থেকেই শুরু হোক তোমার নতুন পথ চলা। তোমার জয় নিশ্চিত।